আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার পুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। উম, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, রুহুটারে কবজা কইরা আজরাইলে নিব ধইরা, কোন লুকাইয়াও রইব পইরা, কে শুনবে তার কান্না গো।
বাহ।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। আন্ধার ঘরে রাস্তা সোজা, কারে লইয়া পরের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা। ও আন্ধার ঘরে রাস্তা সোজা, কারে লইয়া পারের বোঝা, আল্লাহ রাসুল মুর্শিদ ভুজা, পাগল মনে বান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও তোমার নীলা তোমার খেলা, বুঝে না মন পাগেলা।
আহা।
তোমার নীলা তোমার খেলা, বুঝে না মোর মন পাগেলা। পাগল হাসানের যাই ভেলা, পাগল হাসানের যাই ভেলা, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।